প্রিয় বন্ধুরা, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর বাড়িঘর দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, এই সুন্দর পরিবেশ, এই সুন্দর একটি জায়গা তোমাদের অনেক ভালো লাগবে। রেল লাইনের পাশে দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি বিশাল বড় চর, চরের মাঝে অনেক বাড়িঘর, ওই পাশে দেখতে পাচ্ছ কিনা জানি না। এই দেখো বিশাল বড় চর, বিশাল বড় সৌন্দর্য, বিশাল বড় দৃশ্য। আশা করি তোমাদের এই দৃশ্যগুলো, এই সৌন্দর্যগুলো তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা কেমন লাগলো এই দৃশ্যগুলো তোমাদের মাঝে নিয়ে আসলাম। এই সুন্দর পরিবেশ রেল লাইনের পাশে দেখতে পাচ্ছ বিশাল বড় এরিয়া, অনেক সুন্দর একটি এরিয়া, সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ। আশা করি এই দৃশ্য সৌন্দর্য তোমাদের অনেক ভালো লাগবে। আমাদের কুমিল্লা সুন্দর একটি শহর, সুন্দর পরিবেশ, সুন্দর প্রাকৃতিক দৃশ্য, রাস্তার দুই পাশে পরিবেশ, দুই পাশের সৌন্দর্য। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা কেমন লাগলো। তোমাদেরকে আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা। আশা করি সুন্দর একটি পরিবেশ, এই সুন্দর একটি জায়গা তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। দেখতে পাচ্ছ রেল লাইনের পাশে অনেক সুন্দর বাড়িঘর, অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর একটি জায়গা। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবে। এই দৃশ্যগুলো, সুন্দর পরিবেশ তোমাদের কেমন লাগলো? আশা করি সুন্দর একটি জায়গা তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর একটি দৃশ্য, রেল লাইনের দুই পাশে অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা, দেখার মতো সৌন্দর্য। আশা করি এই দৃশ্য সৌন্দর্য তোমাদের অনেক ভালো লাগবে। আমাদের কুমিল্লা শহর প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি এই সুন্দর জায়গাগুলো, সুন্দর পরিবেশ তোমাদের অনেক ভালো লাগবে।
প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য, চরের পরিবেশ, অনেক সুন্দর গাড়ি বাড়িঘর দেখতে পাচ্ছ কিনা জানি না। বিশাল বড় এরিয়া, এই রেল লাইনের পাশে সুন্দর একটি জায়গা, সুন্দর একটি দৃশ্য। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি দৃশ্যগুলো, পরিবেশগুলো তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা এই সুন্দর একটি পরিবেশ। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের এই দৃশ্যটা, এই পরিবেশটা অনেক অনেক ভালো লাগবে। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা কেমন লাগলো এই সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আমাদের কুমিল্লা শহর, সুন্দর পরিবেশ, সুন্দর একটি জায়গা, সুন্দর দৃশ্য, দেখার মতো পরিবেশ, দেখার মতো সৌন্দর্য। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি প্রিয় বন্ধুরা এই দৃশ্য, পরিবেশ, এই সৌন্দর্য তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই পরিবেশ, এই সুন্দর দৃশ্যগুলো। আশা করি তোমাদের এই দৃশ্যগুলো, এই সৌন্দর্য অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো তোমাদের এই সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম।